Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে আরেকটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো ঝটপট আগে রেডি হয়ে নিই, তারপর বলছি যে কোথায় যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, এখানে মনাকে রেডি করিয়ে দিয়েছি। তো আমরা যাব সাদের বাড়িতে। আজকে আমাদের সাদের বাড়ি থেকে নিমন্ত্রণ এসেছিলো, তো সেখানেই যাব। তো রেডি হয়ে গেছি, এখানে মনাকেও রেডি করিয়েছি। তো চলো যাওয়া যাক। তো আমি এখানে একা একা যাব না, এখানে আমার সঙ্গে আর কি আমার শাশুড়ি মাও যাবে। বসেছিল যতক্ষণ আমি রেডি না হচ্ছিলাম। তো এখানে মনা আমাকে হাত ধরে টানছিল যে চলো চলো চলো, যাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছিলো। তো এখানে মিষ্টিটা রাখা আছে, সেটা নিতে ভুলেই গেছিলাম, তো ফট করে মনে পড়লো। তো তারপরে মিষ্টিটা নিয়ে আমরা এখন যাব সাদের বাড়িতে, আমাদের যে নিমন্ত্রণ করেছিল আর কি, বেশি দূর না, গ্রামে আর কি। তো এদিকে মনা পিপিকে টাটা করছিল আর বলছিল, মা জানলাটা আটকে দাও আটকে দাও, রাত হয়ে গেছে। তো আমরা হচ্ছে যেহেতু চলে যাচ্ছি, তো ওর মনে ভাবছে যে বাড়িতে একা একা থাকবে, তো ওই জন্য আর কি জানলাটা আটকানোর কথা বলছিল। যেহেতু ওর পিপি বাড়িতে আছে, তো আমি বললাম পিপি আছে, কিছু হবে না। তো আমার হাত ধরে বারবার টানছিল, এদিকে অন্ধকার, রাস্তাটাও ছোট, তো ওই জন্য আমি বললাম তুমি ঠাম্মির সঙ্গে আগে আগে যাও, আমি আসছি। তো আমরা হচ্ছে এখন রাস্তাতেই ছিলাম, যেহেতু রাস্তাটা ছোট আর কি, গ্রামের যে বাড়ির সামনে রাস্তাগুলো হয়। তো অনেক খুশি ছিল মনা, ওর তো মানে কোথাও যাওয়ার নাম শুনলে এত খুশি হয়, এত খুশি হয়, সে রাত নেই দিন নেই, যখন ওকে নিয়ে যাও তখনই ওর রেডি। আর ওর খুশিটা জাস্ট দেখো, নাচতে নাচতে যাচ্ছে রাস্তা দিয়ে, এত খুশি ছিল যে রাত্রেবেলাতেও ওর ঘুরু ঘুরু, রাত 1টা বাজলে পরে ওর কোনো ব্যাপার না, ওর যেতেই হবে, রাত যত হোক, কিন্তু ঘোরার নাম শুনলে পরে উড়ে চলে। তো আমরা ফাইনালি রাস্তায় রোডের উপরে উঠে গেছি, কারণ রোডের পাশে আর কি যেই বাড়ি থেকে আমাদের নিমন্ত্রণ করেছিল সেই দিদিটার বাড়ি আর কি পাশেই। আমাকে যেতে বলেছিল সকালে, কিন্তু আমি এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম যে সকালবেলাতে আমার একদমই যাওয়া হয়নি। তো আমি যেহেতু যেতে পারিনি, তাই জন্য আমি আমার শাশুড়িকে সকালবেলা আর কি পাঠিয়েছিলাম। তো দিদিটা হয়তো রাগ হয়েছে আমার ওপরে, কি বলবো, কিন্তু রাগ হলেও কিছু করার নেই, কারণ আমি সত্যি অনেক ব্যস্ত ছিলাম, অনেকই ব্যস্ত ছিলাম, যার কারণে আমি আসতে পারিনি। এখানে দেখা হয়েছে একটা মামা শ্বশুরের সঙ্গে, তো এখানে আমার শাশুড়ির সঙ্গে একটুখানি ইয়ার্কি করছিল। তো এখানে আমার মনা আবার কি ভাবছিল যে এটা আবার কে, এরকম কেন করছে। তো এখানে মামা শ্বশুর আর কি আমার শাশুড়ি দুজনে খুব ইয়ার্কি করে আর কি, খুব মজা করে, খুব ফ্রেন্ডলি মতো। তো ওরা এখানে মজা করছিল, আর আমার মনা বারবার ভাবছিল যে এটা কে আমার ঠাম্মিকে ধরে টানাটানি করছে। দেখতে দেখতে চলে এলাম বাড়ির সামনে। আমরা এখন যাব ভেতরে, কারণ ভেতরে সব অনুষ্ঠান হচ্ছে। আর আমরা এখনই আসলাম। তো এখানে দিদিটার সঙ্গে দেখা হয়েছে, দিদিটা বলল যাও যাও, মানে পুরো রেগে গেছিলো, পুরো রেগে গেছিলো। আর আমার এত হাসি পাচ্ছিলো তখন, কিন্তু অনেক রেগে গেছিলো আমার উপরে। তো কিছু করার নেই, কি করব বলো, আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আমি আসতে পারিনি। তো কী হয়েছে, আমি আমার শাশুড়িকে পাঠিয়ে দিয়েছিলাম, এটা বলেছিলাম, বলো তোমাকে আসতে বলেছিলাম।
অনেক রাগ হয়েছিল, কিছু করার ছিল না। আবার হাসছিল, মানে বলছিল তোমার ভিডিও করা আমি বের করে দেবো। তো এখানে সবাই খেতে বসে গেছিলো, ভালোই অনেক লোকেরই আয়োজন ছিল। তো সবাই এখানে খেতে বসছে, আর আমরা ওই সাইডটা, যেহেতু আমরা এখনই বাড়িতে এইমাত্র এলাম, তো এখন খাবো না, একটুখানি পরে খাবো। তো বসেছিলাম, আর বারবার দিদিটা বলছিল যে তুমি আমার ভিডিওগুলো নিও না, ভিডিওগুলো নিও না, কিন্তু আমি বলছি আমি নিবই। তো এখানে মনাকে খাবার খাওয়াবো বলে মনাকে বসিয়েছিলাম, আমরাও বসে গেছিলাম খাবার দাবার খাবো। তো এখানে আমাদের খাবার দাবার দিবে আর কি এখনই। তো আমরা খাওয়া দাওয়া করে আর কি বেশি দাঁড়াবো না, ফট করেই বাড়ি চলে যাব এরকমই ছিল, কারণ রাত হয়ে যাচ্ছিল। তো এখানে আরেকটা ওর পিপির সঙ্গে দেখা হয়েছিল, ছোট পিপির ফ্রেন্ড হবে, তো এর সঙ্গে দেখা হয়েছিল। ও অনেক ভালোবাসে আমার পুচকিকে। তো দেখা হলো, পিপির সঙ্গে কথা বললো, তারপর আমরা এখন যাব বাড়িতে, কারণ রাত হয়ে গেছিলো আর বাড়িতে যাব। মনার আবার খাওয়ার টাইম হয়ে গেছিলো, মনা একদমই ওখানে খায়নি, বসিয়েছিলাম ঠিকই খাওয়ানোর জন্য, কিন্তু একদমই খায়নি। বাড়ি গিয়ে মনাকে খাওয়াবো, তো ওই জন্যই আমরা এখন বেরিয়ে পড়বো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, like comment share অবশ্যই করবে। আর এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। মনা এখানে গাড়ি দেখে বলছিল, মা দেখো এটা পাপার গাড়ি, পাপার গাড়ি। ওর পাপা যেহেতু গাড়ি চালায়, তো যে কোনো গাড়ি দেখলেই শুধু একটা কথাই বলবে যে এটা ওর পাপার গাড়ি। তো এখানে মনা নিজের ইচ্ছা মতো হেঁটে হেঁটে যাচ্ছিল, ওর আর একদমই ভালো লাগছিল না, একে তো খিদে পেয়েছিল, ওখানে বসিয়েছিলাম খাওয়ানোর জন্য, কিন্তু একদমই খায়নি। আমরা দুজন খেয়েছি। তো এখানে মনা বারবার করে তাড়াতাড়ি করে বাড়ি যাবে, কারণ ওর খিদে পেয়ে গেছিলো, ওকে খাওয়াবো। তো রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে দিয়েছিল, একা একাই যাবে। আমি মনাকে বললাম, দাঁড়াও বাবা দাঁড়াও, আমি হাতটা ধরে তোমাকে নিয়ে যাচ্ছি, এত তাড়াহুড়ো করতে হবে না। বললো, না না না, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। মানে এত দুষ্টু কি বলবো, এক জায়গাতে যেতে চায় ঠিকই, কিন্তু সেখানে বেশিক্ষণ গিয়ে থাকবে না। তো এখানে মনার কি হয়েছিল যে ছোটো ছোটো পাথরগুলো আছে, সেগুলো বারবার জুতার মধ্যে ঢুকে যাচ্ছিলো, কারণ নতুন রাস্তা করা তো, আর ভেঙে চড়ে গেছে, তো বারবার জুতাটার মধ্যে কাঁটাগুলো লাগছিল। তো বলছিল, মা কাঁটা লাগছে, কাঁটা লাগছে। তো সেটাই আর কি মনা বারবার করে ঠিক করছিল, আবারও সেম হয়েছিল। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, পাশে থাকবে। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। বাড়ি চলে এসেছি, টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ডেলি ব্লগ ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার এই নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।